moneyplant আমি কিভাবে রিপোর্ট করব আর যত্ন নিব তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to our channel Rodela Swapno. প্রথমে আমি টবগুলো ছিদ্র করে নিয়েছি, এরপর পাথরগুলো দিয়ে সেট করে নিলাম যাতে অতিরিক্ত পানি থাকলে সেই পানিগুলো বের হতে পারে। মানি প্ল্যান্টের এই গাছটা আমি দুই মাস আগে লাগিয়েছিলাম, কিন্তু কোনোভাবে গ্রোথ হচ্ছিল না দেখে মনে হলো, তাই আমি আজকে আবার এই গাছে রিপোর্ট করে দেখাবো। আমি খুব সাবধানে মাটি থেকে গাছগুলো উঠিয়েছি যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। এখন আমি মাটি থেকে ময়লাগুলো চাপিয়ে দিচ্ছি আর মাটির জড়াগুলো ছুটিয়ে নিয়েছি। মাটির জড়া ছুটানোর পর আমি এখানে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে আমি থার্টি পার্সেন্ট পরিমাণ দিয়েছি কোকোপিট আর থার্টি পার্সেন্ট পরিমাণ দিয়েছি ভার্মি কম্পোস্ট আর ফর্টি পার্সেন্ট পরিমাণ দিয়েছি মাটি। ভালোভাবে মেশানোর পরে আমি পটের মধ্যে দিয়ে গাছগুলো সেট করে নেব। আমি এরপরে গাছের শিকড়গুলো একটু চেক করে দেখছিলাম যে কোনো গাছের শিকড়গুলো নরম আছে কিনা, আর মাটি যেগুলো লেগে আছে সেগুলো ছুটিয়ে দিচ্ছিলাম। গাছগুলো আমি সবগুলো একসাথে নিয়ে টবের মাঝখানে দিয়ে বাকি মাটিগুলো সাইডে ভালোভাবে দিচ্ছি। আর সাইডে যে ছোট ছোট চারা হয়েছে আমার টবে সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। দ্বিতীয় টবের গাছটা আমার লাগানো হয়েছে প্রায় ছয় মাস হয়েছে, এর মধ্যে কোনো যত্ন নেওয়া হয়নি, যার কারণে মাটি অনেক শক্ত হয়ে ইটের মতন হয়ে গেছে। এইখানে রকিব আমাকে অনেক হেল্প করতেছিল সাবধানে গাছটা বের করার জন্য। গাছ বের করার পর আমি খুবই সাবধানে আস্তে আস্তে করে মাটিগুলো সরাচ্ছি যাতে গাছের শিকড়ের কোনো ক্ষতি না হয়। এখানে আমি পুরনো মাটিটাই ব্যবহার করছি আর মাটির জড়াগুলো ভালোভাবে মিহি করে নিয়েছি। এই মাটির সাথেও সেমভাবে আমি কোকোপিট আর হচ্ছে ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। একই পরিমাণে দিয়েছি, মাটির পরিমাণটা বেশি থাকবে, কোকোপিট আর ভার্মি কম্পোস্টের পরিমাণ থাকবে হলো থার্টি পার্সেন্ট করে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা মাটিগুলো পটে রেখে দেব। গাছের মধ্যে যে শিকড়গুলো একটু বাড়তি ছিল সেগুলো আমি কেটে দিয়েছি আর গাছের একটু নরম ডালগুলোকে কেটে কেটে ছোট করে দিয়েছি। আমার ভিডিও দ্বারা যদি আপনার কোনো উপকার হয়ে থাকে অথবা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
গাছ লাগানোর পর আমি পুরো গাছে পানি স্প্রে করে দিচ্ছি আর সামান্য পরিমাণ পানি আমি মাটিতে দিয়ে দিয়েছি। গাছে সার দেওয়ার পর কিন্তু অবশ্যই পানি দিতে হবে। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।